এবছর ভাই কমই দাম, সামনের সিজনে এই বছরও কম দাম।
তো কম হওয়ার কারণ কি?
কম কারণ হয়তো সরকার হয়তো বদলে গেছে, এই জন্য হয়তো।
কত দিয়ে নিল ভাইয়া?
46।
146। আচ্ছা, নিচে যে ভাই নাকি ব্যাপারী কি আপনি গরুর?
ব্যাপারী উনি।
আচ্ছা, ব্যাপারী হচ্ছে ওই ভাই। ভাইয়া কি ক্রেতা নাকি?
জি জি জি।
ক্রেতাদের সাথে আর কি। আপনারা নিলেন? কত দিয়ে নিলেন?
140
146। ব্যাপারী ভাই কত চাইছিল আপনাদের কাছে?
চাইছিল 180।
180। বেচা কিনে হয়ে গেছে কমপ্লিট আপনাদের কেনা?
জি।
কখন আসলেন বাজারে?
আসছিলাম তো 2-2.5 ঘন্টা হয়েছে।
এতক্ষণ সময় লাগলো কিনতে।
জি,
আজকে দাম কি বেশি চাচ্ছে না কম?
বেশি যাচ্ছে অনেক।
দাম বেশি চাচ্ছে। আচ্ছা, গরুটাকে আমরা দেখাই, অনেক বড় সাইজের একটি গরু না? কত দিয়ে কিনছেন বললেন?
140।
146, 1,46,000 টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেছে। তো এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন যে যে ভাই কিনেছেন ক্রেতা টাকা বুঝিয়ে দিচ্ছেন, এবারে নগদ এখান থেকেই টাকা বুঝিয়ে দিচ্ছেন। তো 1,46,000 এত বড় একটি গরু বিক্রি হয়ে গেল। যাই হোক, আমরা একটু লেনদেনের পরে কথা বলি অন্যান্য ভাইদের সাথে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের যে গেন্ডা পুকুরপাড় গরুর হাট অন্যান্যদের তুলনায় অনেকের অনেক ধরনের মতামত চলছে, যে কেউ বলছে যে দাম একটু আজকে বেশি, আবার কেউ বলতেছে দাম কম। আসলে বাজারে আসলে এই ধরনের যে একটা ঝামেলা এটা থাকবেই, এটা স্বাভাবিক একটা বিষয়। কারো কাছে দাম বেশি মনে হবে, কারো কাছে কম মনে হবে। তবে গতকালকের তুলনায় আজকে কিন্তু দাম কিছুটা কম আমরা বাজারে দেখতে পাচ্ছি। তো ঠিকানাটা আমরা আরেকবার বলি, এটা হচ্ছে সাভার গেন্ডা বাজারের ঠিক পূর্ব পাশে গেন্ডা পুকুরপাড় গরু ছাগলের হাট। এটা শুধুমাত্র কোরবানির সময় এই হাটটা বসানো হয়। তো আসলে এখানে আমি এই সরাসরিভাবে ইয়ার সাথে কথা বলতে পারছি না, কারণ এখানে একটা লেনদেন হচ্ছে। তো লেনদেনের পর আর এই ভাইয়ের, আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপারী না কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, গাড়ি ব্যস্ত এই গরু আমার
গৃহস্থ না? আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। দুইটাই আনছিলেন, এ পর্যন্ত বেচা বিক্রি হয় নাই?
দুটোই আছে। না, আইসি আমরা কিছুক্ষণ আগে।
আজকে আসছেন কিছুক্ষণ আগে। দাম হয়েছে কিছু?
হয়েছে 90,000, 95,000 এরকম।
এটা ক্রেতা বলছে আপনাকে। আপনার চাওয়া দাম কত এই দুইটার? একটা একটা করে বলবেন।
110।
এটা 110 চাচ্ছেন। এটা কি জাতের? দেশি?
দেশি এটা, দুই দাঁত।
কয় দাঁত আছে? দুই দাঁতের। 110 চাচ্ছে, 90 95 এ পর্যন্ত উঠছে। ভাই আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই বছর গরুর দাম কিরকম মনে হচ্ছে, কম না বেশি?
এবছর ভাই কমই দাম, সামনের সিজনে এই বছরও কম দাম।
তো কম হওয়ার কারণ কি?
কম কারণ হয়তো সরকার হয়তো বদলে গেছে, এই জন্য হয়তো।
সরকার বদলের কারণে। আসলে একটাই কথা সবার কাছে, আমি যতগুলো ব্যাপারী বা গৃহস্থের কাছে গিয়েছি তারা একটা কথাই বলেছে, সরকার পরিবর্তনের জন্য এবছর গরুর দাম কম। কিন্তু ভাই কথা হচ্ছে যারা ক্রেতা আছে এরা কিন্তু বলতেছে যে গরুর দাম একটু বেশি, এর কারণ কি?
তার কাছে বেশি হবই ভাই। যদি এই গরু যদি 70,000 কই তারপরেও বেশি লাগবে। এটা তো আমরা কিনতেই পারি নেই, দেবো কেমনে?
ক্রেতার কাছে। আচ্ছা, তো দর্শক শ্রোতা, বিভিন্ন জায়গায় ভিন্ন রকম মতামত। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যেটা এবছর দেখতে পেলাম যে যারা ব্যাপারী রয়েছে তাদের কথা একটাই যে শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য এবছর গরুর দাম কম হচ্ছে। কোরবানি যে পশু বাজারে বেচা কেনা হয় এবছর কম দামে যাচ্ছে। Thank you দর্শক শ্রোতা, নতুন আরেকটি আপডেটের জন্য ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।